সম্মানীয় বন্ধুগণ, আমার প্রিয় বিদ্যার্থী মণ্ডলী, ছাত্রছাত্রী, শুভানুধ্যায়ীগণ, শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, দেশের দশের মঙ্গলকামী সুজন স্বজনরা, আপনাদের কাছে আজ আমি রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র গল্পটিকে তুলে ধরবার চেষ্টা করছি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট গল্প। আমরা জানি যে রবীন্দ্রনাথ চিরকাল একটি স্বতন্ত্র নারী ভাবনা দ্বারা প্রভাবিত ছিলেন। তার কবিতায় তিনি বলেছিলেন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার। তো নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার, এই প্রসঙ্গ, এই কথা, এই প্রশ্ন রবীন্দ্রনাথকে তো বারবার মানে তার মধ্যে স্বপ্নর মতো করে তাকে প্রশ্ন এবং উত্তরে বাণবিদ্ধ করেছে বারবার। আর তিনি নানান রকমের গল্প দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে যেন আমাদের সামনে তুলে ধরেছেন। রবীন্দ্রনাথ, আমরা সবাই জানি, রবীন্দ্রনাথ হিতবাদী পত্রিকাতে 1914 সালে স্ত্রীর পত্র গল্পটি লিখেছিলেন। এই গল্পটি অনেকটা সাড়া জাগানো গল্প। গল্পের মধ্যে দেখেছি নারী একটি মুক্তি খুঁজছে, সেই মুক্তি কিছুতেই যেন আমরা এর আগের গল্পগুলোতে ততখানি পাইনি। রবীন্দ্রনাথের আরও দুখানা গল্পে সেখানে হৈমন্তী গল্পের হৈম এবং অপরাজিতা গল্পের কল্যাণী, এই দুটি চরিত্রকে দেখেছি। কিন্তু এই দুটি চরিত্রও কিন্তু মুক্তির চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টা তাদের ফলবতী হয়নি। সেই চেষ্টা ফলবতী না হওয়ার জন্যে আমরা দেখতে পাচ্ছি যে মৃণাল, স্ত্রীর পত্র গল্পের নায়িকা মৃণাল, সে মুক্তি চেয়েছে, মুক্তি নিয়েছে, মুক্তিটা পেয়েছে। তার সেই মুক্তি মানে নেওয়া চাওয়া পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে চিঠির মাধ্যমে চলে এসেছে, সেই পত্রকে আমরা বলছি স্ত্রীর পত্র। এবং সেই স্ত্রীর পত্র সে লিখেছে তীর্থযাত্রায় এসে।
মৃণালের জীবনে ঘটে গেছে অনেকগুলি সমস্যা। মৃণাল বাংলাদেশের প্রত্যন্ত এলাকার মেয়ে, দুর্গম পথ, 7 ক্রোশ স্যাকরা গাড়ি, বাকি 3 মাইল পালকি চড়ে যাত্রা করতে হয় এমন জায়গায় 27 নম্বর মাখনলাল বড়াল স্ট্রিটের ছেলে গিয়ে তাকে দেখে বিয়ে করেছে, কারণ সে রূপবতী। মৃণাল অসামান্য রূপবতী, তার রূপটাই তাকে আকর্ষণ, তার রূপের আকর্ষণ তাকে পৌঁছে দিয়েছে। কলকাতার ছেলে সুদূর বাংলাদেশের অত প্রত্যন্ত এলাকাতে গিয়ে মৃণালকে বিয়ে করে এসেছে, এটা আশ্চর্য ছিল শুধু তার রূপের জন্যে। বাংলাদেশে এবং কলকাতার রান্নার অনেক তফাৎ রয়েছে। সেই রান্নার ঘ্রাণগত যে পরিবর্তন, সে রান্নার আইটেমগত যে পরিবর্তন, পদগত যে পরিবর্তন, সেই পরিবর্তনের মানে মানে যে পার্থক্য সেটাকেও তারা টলারেট করে নিয়েছিল শুধুমাত্র হৈমন্তীর রূপ, শুধুমাত্র মৃণালের রূপের জন্যে। আমরা জানি যে গল্প জুড়ে দেখা গেছে যে কোথাও মৃণালের স্বামীর কুলশীল পরিচয় ততখানি কোথাও সুন্দরভাবে কোথাও তুলে ধরা হয়নি বা সম্পূর্ণ পরিচয় তার দেয়া হয়নি। মৃণালের স্বামীর কোনো চরিত্রদোষ ছিল না, কিন্তু সেই চরিত্রদোষ না থাকলে কি হবে? মৃণালের স্বামীর কোনো চরিত্রদোষ ছিল না, কিন্তু মৃণালের স্বামীর দিল ভালো ছিল না, মন ছিল না ভালো, মনের দিক থেকে সে সুন্দর মানুষ ছিল না, কিন্তু তার চরিত্রটা খারাপ ছিল না। আর টাকা পয়সাওয়ালা মধ্যবিত্ত সমাজ বা উচ্চবিত্ত সমাজের যে খারাপ দিকটা, নগ্ন চিত্রটা রয়েছে, কিন্তু কলকাতার ছেলে হয়েও সেই খারাপ দিকটা মৃণালের স্বামীর মধ্যে ছিল না, কিন্তু তার মন ভালো ছিল না, মানে মনের মধ্যে সে অনেকটা আধুনিক হতে পারেনি এবং মৃণালের আধুনিকতাকে সে ভালোভাবে প্রশ্রয় দেয়নি। মানে রবীন্দ্রনাথ মৃণাল এই যে 27 নম্বর মাখনলাল স্ট্রিটে এসেছে, সেই স্ট্রিটে আসার পর সেখানকার যে মানে পরিবেশগত যে তফাতটা বাংলাদেশ এবং এই তফাত, তখনকার যুগে কলকাতাতে এক আধ টুকরো গরু তখন ছিল, এক আধটি করে বলছে আর ছোটো গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরে দুটো গরু ছিল, সেই দুটো গরু ছাড়া আর কিছুতে, দুটো গরু এবং গোয়াল ঘরটা ছাড়া আর কিছুর সঙ্গে পরিচিত ছিল না মৃণাল।
তো বাকি সবটুকু তার কাছে ছিল অপরিচিত এরিয়া, অপরিচিত জগৎ। কিন্তু মৃণাল খুব স্বভাবসিদ্ধ চতুর মেয়ে, সে সব কিছুকে আপোষ করে নিতে পারে না, মানিয়ে নিতে পারে না। এই মানিয়ে মুখ বুজে না সহ্য করে নেওয়ার ক্ষমতা, মুখ বুজে সহ্য করে নেওয়ার যে ক্ষমতা বা মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা মৃণালের কম ছিল। সে চালাক চতুর মেয়ে, বুদ্ধিমতী মেয়ে। তা মৃণালের মাও সেই জন্য তার মনের মধ্যে, মৃণালের মায়েরও মনের মধ্যে এটা নিয়ে সংশয় ছিল এবং সমস্যা মনে হতো। তিনি এই বুদ্ধিদীপ্ত মৃণালকে নিয়ে মৃণালের মা দুশ্চিন্তা করতেন। মৃণালের ভাসুরের চরিত্রদোষ ছিল, কিন্তু হাজার চরিত্রদোষ থাকলেও মৃণালের যা, বড় যা, তাকে দেবতার মতো সম্মান করতেন। তা মৃণালের জায়ের ছিল প্রতিভক্তি অটুট, কিন্তু মৃণালের স্বামীর প্রতি এই প্রতিভক্তি ছিল না। তার স্বামী সুন্দর স্বভাবের ছেলে হলেও তার প্রতি কোনো প্রতিভক্তি ছিল না। এই ঘটনার মাঝখানে হঠাৎ করে অগ্নিশলাকার মতো চলে আসে বিন্দু। বিন্দু মৃণালের বড় যার বোন। সে তার খুড়তুতো ভাইদের অত্যাচারে জর্জরিত হয়ে এক প্রকার বালাই হিসাবে চলে আসলো। এক প্রকার বালাই হিসাবে চলে আসলো মৃণালদের বাড়িতে। সেখানে এসে মৃণালের দিদি তাকে মানে সংসারের সামনে তাকে কাজের ঝিয়ের কাজগুলো করিয়ে মানে নিজেকে আত্মশ্লাঘা বোধ করে। কিন্তু মৃণাল এখানে বড় প্রতিবাদী চরিত্র। মৃণাল এই বিন্দুকে মানে গার্ড হিসাবে বিন্দুকে সুরক্ষা দিতে এগিয়ে আসে এবং তাকে বোনের মতো ভালোবাসতে শুরু করে। একসময় মৃণালকে এই কথা নিয়ে মৃণালের সঙ্গে নানান প্রকারের অশান্তি আসে এবং সেই অশান্তিটা থেকে রেহাই পেতে মৃণাল এই বিন্দুকে নিয়ে আলাদা হয়ে যায় এবং গোয়াল ঘরে মানে বাসিন্দা হয়। সেখানে একটা সমস্যা দেখা গিয়েছিল, ইতিমধ্যে একটা সমস্যা দেখা গিয়েছিল যে বিন্দুর গায়ে এক প্রকারে বসন্তের মতো লাল অরুণিমা দেখা গিয়েছিল এবং সেইটাকে সবাই নির্দয় ফ্যামিলি তাকে গোয়াল ঘরের বাসিন্দা করে দিয়েছিল। সেই গোয়াল ঘরের বাসিন্দা বিন্দু হওয়ার সঙ্গে সঙ্গে বিন্দুর কাছে দিদির সমাদর ভালোবাসা নিয়ে মৃণালও গোয়াল ঘরে চলে যায়। কয়েকদিন বাদে বিন্দুর আবার সেই গায়ের ঘাগুলো সেরে যায়। বিন্দু সেই গায়ের ঘা সেরে যাওয়ার পর বিন্দুকে আঁকড়ে নিয়ে মৃণাল বাঁচতে শুরু করে। কিন্তু সেখানে আবার একটা নতুন সমস্যা হয়ে যায়। বিন্দুকে বিয়ে দেওয়ার জন্যে মেতে ওঠে মা যে মৃণালের শ্বশুর বাড়ি। বলা না কওয়া না দুম দাড়াক্কা, এক পাত্রগৃহকে না দেখে না জেনে মৃণালের বিয়ের জন্যে চাপ থাকে প্রচুর প্রচুর। বিন্দুকে বিয়ে দেওয়ার জন্য প্রচুর চাপ থাকে। মৃণাল বিন্দুকে বিয়ে না দেওয়ার পক্ষে সওয়াল করেন এবং উকিলে যাওয়ার ভয় দেখায়। কিন্তু পরে মৃণালকে এই প্রেশার থেকে, পারিবারিক চাপ থেকে রক্ষা করার জন্য বিন্দু নিজেই বিয়েতে রাজি হয়ে যায়। 2-3 দিন বিয়ের পরে বিন্দু যাওয়ার পর শ্বশুর বাড়িতে, সেখান থেকে পালিয়ে এসে গোয়াল ঘরে এসে কাঁদতে থাকে। সেই গোয়াল ঘরে মৃণাল তাকে দেখে তার সমস্ত কথাগুলো শুনে তাকে আবার বুকে টেনে নেয়। পরিবারের সব দিক থেকে তাকে অশান্তি তৈরি করে। কিন্তু মৃণাল বিন্দুর পাশে দাঁড়ায়। বিন্দুকে শ্বশুরবাড়ি পাঠাতে চায় না মৃণাল, কিন্তু পারিবারিক চাপ এতটা বেড়ে যায় যে মৃণাল দ্বিধাগ্রস্ত হয়ে ওঠে। দ্বিধাগ্রস্ত মৃণালকে মানে হাসি মুখে ফিরিয়ে দেওয়ার জন্যে বিন্দু পুনরায় তার শ্বশুরবাড়ি চলে যায়। কারণ শ্বশুরবাড়ি থেকে আবার লোকজন এসেছে এবং তারা প্রবল চাপ তৈরি করতে চেয়েছিল তাদের পুত্রবধূকে নিয়ে যাওয়ার জন্যে। সেখানে সে চলে যায়। ইতিমধ্যে এই বিন্দুর খবর আনার জন্যে মৃণাল তার স্নেহভাজন শরৎকে ডেকে পাঠায়, যে শরৎ স্বদেশী জাগরণের কাজ করত এবং শরতের পেছনে আবার পুলিশ দৌড়ে বেড়াতো। শরৎ আবার ছিল ডাকাবুকো, ভেবেছিল যে তার দিদি মৃণাল দিদি বলবে যে যাও ওকে ধরে নিয়ে আসো বা উঠিয়ে আনো, উদ্ধার করে আনো, এমন কোনো কথা। সেটা বলেনি। মৃণাল বরং শরৎকে দায়িত্ব দেয় তার খবরাখবর সংগ্রহ করার। তো এমনি করে চলতে থাকে।
এই চলতে থাকার মাঝখানে যখন মৃণালকে নিয়ে চলতে, মানে মৃণাল চলতে থাকে, এই চলতে থাকার মাঝখানে আমরা দেখি যে শরৎকে হাতে পেয়ে মানে একটু জোর বাড়ে মৃণালের মনের মধ্যে। মৃণাল সেখানে খবর, মৃণাল তাকে দায়িত্ব দেয় খবরাখবর করার। ইতিমধ্যে খুড়ি শাশুড়ির সাথে মৃণাল তিথি বিরক্ত পরিবেশ থেকে একটু নিষ্কৃতি পাওয়ার জন্যে পুরীর সমুদ্র সৈকতে বেড়াতে যাওয়া, জগন্নাথ দর্শন, ঠাকুর দেবতার উপাসনা করার কথার জন্যে বাড়িতে প্রস্তাব দেয় এবং সে পুরীর তীর্থযাত্রায় সামিল হয় এবং শরৎকে দায়িত্ব দেয় বিন্দুকে, সে একা যাবে না, বিন্দুকে সাথে করে নিয়ে আসার জন্যে। কিন্তু শরৎ যায়, সেখান থেকে ফিরে আসে। কথা ছিল যে ট্রেনে যেন সব বিন্দুকে তুলে দেয়, সে একসাথে যাবে বিন্দুকে নিয়ে, সাথে নিয়ে। কিন্তু শরৎ এসে খবর দেয় যে সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ বিন্দু গায়ের কাপড়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছে বা মরেছে, পুড়ে মরেছে। সেই ঘটনা আরও ব্যথিত করে মৃণালকে। শরৎ সেখানে পৌঁছায়, খবর পৌঁছায়। মৃণাল ভগ্ন হৃদয়ে সে চলে যায় পুরীতে। পুরীর সমুদ্র তীরে বসে সে যেন ভগবান জগন্নাথের, কৃষ্ণ জগন্নাথের বাঁশি শুনতে পায়, মোহন বাঁশি, ঘরে না ফেরার বাঁশি। সে সেখান থেকে 27 নম্বর মাখনলাল বড়াল স্ট্রিটে আর ফিরে যেতে চায় না। সেই না ফিরে যেতে চাওয়ার চেয়ে, হ্যাঁ, না ফিরে যেতে চেয়ে একটা পত্র লেখে। সেই পত্র হচ্ছে স্ত্রীর পত্র। সেখান থেকে সে জানিয়ে দেয় যে সে আর মাখনলাল বড়াল স্ট্রিটের 27 নম্বর লেনের ওই বাড়িটাতে আর কোনো দিন ফিরে আসবে না। সে মোহন বাঁশি শুনেছে, ভগবানের বাঁশি, যে বাঁশি স্বর্গমর্ত পাতাল ত্রিলোকের বাঁশি, যে বাঁশিতে আমরা চলে যাই, সেই পরপরের ডাক। এখানে যদিও উল্লেখ করেননি, আমি নিজে থেকে উল্লেখ করছি। আমাদের একটা কথা আছে না, গীতাতে একটা উল্লেখ রয়েছে, নৈন ছিদন্তি শস্ত্রাণি ন দহতি পাবকা। তো আত্মাকে হত্যা করা যায় না, ছেদন করা যায় না, তাকে আগুনে পোড়ানো যায় না, জলে ডোবানো যায় না, এইসব আছে তো, সেইগুলো যেমন হয় না, সেই ডাক একটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের কলিং, স্পিরিচুয়াল কলিং তার কাছে যেন চলে এসেছে। তিনি মোহন বাঁশি, ভগবানের মোহন বাঁশি শুনতে পেয়েছেন। সেই মোহন বাঁশি, সেই বাঁশি শুনতে পেয়েছেন, যে বাঁশিতে এক একটা মুক্তির বাঁশি, সেই মুক্তির বাঁশিতে আর তার মন চায় না 27 নম্বর মাখনলাল বড়াল স্ট্রিটের এই কলকাতার বাড়িটাতে ফিরে আসতে। স্বামীর সংসার, জগৎ সংসার সব কিছু তার কাছে মিথ্যা মনে হয়। ভগবানের বাঁশির ডাক তাকে মুক্তি দিয়েছে। শ্রদ্ধেয় বন্ধুগণ, শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমার প্রিয় বিদ্যার্থী মণ্ডলী, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আপনাদের কল্যাণ কামনা করে এই মধ্যরাত্রিতে আমি আমার এই শিক্ষামূলক ভিডিওটা শেষ করছি বা করার চেষ্টা করছি। আমরা জানি যে এডগার অ্যালান পো একটা কথা বলেছিলেন, মানব জীবনের খণ্ডচিত্রের ওপর প্রতিফলিত লেখকের সন্ধানী চোরা লণ্ঠনের আলো, ছোট গল্প, ছোট প্রাণ, ছোট কথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সেই নিতান্তই সহজ সরলভাবে রবীন্দ্রনাথ, যিনি বর্ষাযাপন কবিতাতে কথা বলেছেন, সোনারতরীর বর্ষাযাপন কবিতায়, সেটা এখানে তুলে ধরলেন মৃণালের জীবনের ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে মৃণালকে নারী জীবনের, গৃহবধূ জীবনের প্রতি বিতৃষ্ণা, সেই বন্ধন থেকে মুক্তি নেওয়ার পত্র, স্ত্রীর পত্র, সেই পত্র মুক্তি দিয়েছে। সেই মুক্তির নিরিখে, মুক্তির সন্ধানে রবীন্দ্রনাথ অমর হয়েছেন। স্ত্রীর পত্র ছোট গল্পটি আমাদের মনের মণিকোঠাকে শীতল করেছে, উষ্ণ করেছে, আমাদেরকে প্রগাঢ় গাল্পিক স্বাদ দিতে পেরেছে। শেষ হয়ে না হইল শেষ। এদেশের লাখো লাখো মৃণালদের সামনে, গৃহবধূদের সামনে রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র। নমস্কার।